আমি ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ জানাতে চাই। ছোট্ট মানুষ, সে হয়তো গুছিয়ে বলতে পারে না। যদি এই ভিডিওটি জনাব তারেক রহমান আপনি দেখে থাকেন, ওর হয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে তার এই অসহায় অবস্থায় তার পাশে এসে দাঁড়িয়েছেন আপনারা। আপনারা ইতিমধ্যে জেনেছেন এবং দেখেছেন, অনেকেই সাহায্য সহযোগিতা করেছিলেন এই ভাইটিকে। এই যে ছোট্ট একটি বাবুকে দেখছেন, এই বাবুর যে কষ্ট, যে তার বাবাকে বাঁচিয়ে রাখতে চায়, এই যে সাহায্যের জন্য আমরা একটা ভিডিও ছেড়েছিলাম যে এই ভাইকে, এই ভাইয়ের দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাকে একটু সাহায্য করেন। এই বাবা, এই বাচ্চাটা বলেছিল আমার বাবাকে বাঁচান, আমরা ভাত খেতে পারতেছি না, আমাকে বাবা আদর করতে পারতেছে না। এই যে ভিডিওটা দিয়েছিলাম সাহায্যের জন্য, আপনারা অনেকে সাহায্য করেছিলেন তাকে চিকিৎসা করানোর জন্য। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অনেকে ভিডিওটা শেয়ার করেছিলেন, যার কারণে এই ভিডিওটি, এই বাবুটার কান্নাটা সেই আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে ভাইস চেয়ারম্যান তারেক রহমান, তিনি এই ভিডিওটি দেখেছিলেন, যার কারণে তাদের সাথে যেই ঘটনাটা ঘটেছে আমি তাদের মুখ থেকে শুনবো যে তারেক রহমান সাহেব যে আপনার ভিডিওটি দেখেছিল, আসলে কি বলেছিল সে?
আসসালামু আলাইকুম। আমি একটি আমার মেয়ের ভিডিও ছাড়ছিলাম। আমার মেয়ে ওইখানে বলেছিল কান্না করে যে আমার বাবাকে বাঁচান, আমার বাবাকে বাঁচান। তো এই ভিডিওটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ভিডিওটা দেখেছিল, দেখে তার হৃদয়ে মায়া লাগছে। তারপর সে বিএনপি বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবকে তিনি আমার বাসায় পাঠিয়েছেন এবং তিনি এক লক্ষ টাকা অনুদান আমাকে দিয়েছেন। আরও আমার যাবতীয় চিকিৎসা যা আছে কিডনি ট্রান্সফার করার সম্পূর্ণ তারা দেখবেন। তো আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভালোবাসা প্রকাশ করতে পারবো না। তিনি সেই লন্ডনে বসে আমার মতো অসহায় দরিদ্র লোকের পাশে এসে দাঁড়িয়েছেন। তার কত উদারতা, সে দেশের বাহিরে বসেও দেশের মানুষের জন্য কাঁদে, ঠিক আছে। তাই আমি সকলকে, বিএনপির যত নেতাকর্মী আছে, ভাই বেরাদার আছে, যারাই বিএনপিকে ভালোবাসেন তারা সকলেই ভিডিওটি শেয়ার করবেন বেশি বেশি করে, যাতে এই শেয়ারের মাধ্যমে দেশবাসী সকলে দেখতে পারে যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কতটা মন উদারতা আছে, কতটা দেশের জন্য ভালোবাসা আছে, দেশের মানুষের জন্য ভালোবাসা আছে। তাই সকলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে দেশের মানুষ বুঝতে পারে বিএনপির দেশের জন্য কতটা ভালোবাসা আছে।
আচ্ছা, বিএনপির যে তারেক রহমান, তিনি ফোন দেওয়ার আগে এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারে অনেকে অনেক সাহায্য সহযোগিতা করেছিলেন। মোটামুটি যা সাহায্য সহযোগিতা পেয়েছেন তা দিয়ে কি বর্তমান পর্যন্ত মোটামুটি ডায়ালাইসিস করতে পেরেছেন?
জি, আমি বর্তমান অনেকেই আমাকে সাহায্য সহযোগিতা করছে। আমি এই দুই বছর চিকিৎসা করতেছি, এক বছর ডায়ালিসিস করতেছি। সপ্তাহে আমার সাত আট হাজার টাকা ডায়ালিসিস খরচ, সাত হাজার টাকা ওষুধে আরও দুই এক হাজার টাকা যায়। তো এই আট হাজার টাকা আমি এই মানুষের অর্থ সহযোগিতা দিয়েই চালাইছি, নাইলে আমার চালানোর মতো কোনো ক্ষমতাই ছিল না। কারণ মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমার চিকিৎসা খরচ যায়, এই টাকা তো আমি কাজ করতে পারি না, তো মানুষের অর্থ সহযোগিতায় চালাইছি। তো যারাই সাহায্য সহযোগিতা করছেন তাদের ঋণ আমি শোধ করতে পারবো না, তাই সকলের রে আমি সকলের কাছে আমি ঋণী, কৃতজ্ঞ।
কৃতজ্ঞ। তো প্রিয় দর্শক, আপনারা আসলে আপনাদের কারণে আপনারা আসলে আমরা যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন অসহায় মানুষের ভিডিও দেই, যার কারণে অনেকেই কিন্তু সাহায্য সহযোগিতা পান। আপনারা প্রবাস থেকেও যারা দেখেন তারাও সাহায্য সহযোগিতা করেন, বাংলাদেশ বাংলাদেশে বসেও অনেকে সাহায্য সহযোগিতা করেন। মূলত যে মেয়েটির কথা শুনে আপনার এই তারেক রহমান যে কথাগুলা মানে তাদের পাশে দাঁড়িয়েছে, এই বাবুটি, তোমার বাবার কি হয়েছে বাবা বলতো?
আমার বাবার দুইটা কিডনি নষ্ট।
তোমার বাবা দুইটা কিডনি নষ্ট, তোমার কি খাওয়া দাওয়া করতে কষ্ট হয় তোমাদের?
হ্যাঁ।
এখন তোমার এই ভিডিও দেখে তোমার এক আঙ্কেল তোমার আব্বুর খরচ দিবে বলছে, তুমি তাকে কিছু বলতে চাও, যে ধন্যবাদ দিতে চাও তাদের?
হ্যাঁ,
কি বলতে চাও?
আমি ধন্যবাদ জানাতে চাই।
ধন্যবাদ জানাতে চাই। ছোট্ট মানুষ, সে হয়তো গুছিয়ে বলতে পারে না। যদি এই ভিডিওটি জনাব তারেক রহমান আপনি দেখে থাকেন, আপনাকে আপনার মানে ওর হয়ে আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে তার এই অসহায় অবস্থায় তার পাশে এসে দাঁড়িয়েছেন আপনারা, এবং রুহুল কবির রিজভী স্যার আপনিও এখানে এসেছেন, তাদেরকে কথা দিয়ে গেছেন, এক লক্ষ টাকা অনুদান দিয়েছেন। আসলে এটা তার মতন একজন লোক, মানে এটা মানে কল্পন অকল্পনীয় যে সেটা কল্পনা করতে পারতো না যে তাদের মতন একটা মানুষ তাদের দায়িত্ব নেবে, তাদের এই চিকিৎসার দায়িত্ব নেবে। যে ভাবি আপনি আপনি একটু বলবেন যে এই যে তারা যে আপনাদের দায়িত্ব নিয়েছে আপনার স্বামীর চিকিৎসার জন্য, এই ব্যাপারে আপনি জনাব তারেক রহমান এবং বিএনপির যে রুহুল কবির রিজভী স্যার আসছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমার বাসা খুঁজে নাই যে তাগো কি বলবো, যে আমাগো মতন গরিব দুঃখী নিগো পাশে এসে দাঁড়াইছে, বাসার মতন কওয়ার নাই।
আর যারা এতদিন সাহায্য সহযোগিতা করছে তাদের কি বলতে চান?
তাগো জন্যে অনেক অনেক কৃতজ্ঞতা যে আমার স্বামীরে তারা সহযোগিতা করছে, যে আমার কোনো কিছুই ছিল না, যে আমার চিকিৎসা করার মতন। দর্শকে আমার স্বামীর সহযোগিতা করছে, আমি অনেক অনেক তাদের কাছে কৃতজ্ঞতা। তাকে নামাজ পড়ে দোয়া করবো, আল্লাহ যে তাকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই কামনা করি।
তো প্রিয় দর্শক, অনেক কথা বলছি, বলার আগেও এতটুকু আমরা আশা করে, মানে মানুষ আশা নিয়ে বেঁচে থাকে, যেহেতু সে মোটামুটি আপনাদের সহযোগিতা চিকিৎসা চালিয়ে যাচ্ছে এবং বিএনপি থেকে এক লক্ষ টাকা তাকে অনুদান দেওয়া হয়েছে এবং সামনে তার পরিপূর্ণ চিকিৎসার বহন করবে সেটা আর কি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। তো সেই আশা নিয়ে আজকে আর আপনাদের কাছে সাহায্য চাচ্ছি না, কারণ যেহেতু এই ভিডিওটি যদি আবার তারেক রহমান স্যার দেখেন, সে ভাববে যে এটা হয়তো তাদের অন্য কোনো চক্রান্ত হতে পারে, এই জন্য আজকে সাহায্য চাইবো না। তবে আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করে দিয়ে ছড়িয়ে দিবেন, যাতে বাংলাদেশের যত বিএনপি কর্মী রয়েছেন, বাংলাদেশের জনগণ রয়েছেন এবং জনাব স্যার তারেক রহমান তিনি তার চোখে যেন এই ভিডিওটি পড়ে এবং তাকে কৃতজ্ঞতা স্বরূপ এই ভিডিওটি আমরা ছাড়লাম। আপনারা একটু ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। এই আশা এবং প্রত্যাশা নিয়ে আজকে অতীত পেজ থেকে আমি সাব্বির আহমেদ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।